অ্যালডিহাইড, কিটোন এবং কার্বক্সিলিক অ্যাসিড, এটা আমাদের ক্লাস 12-এর আজকের একটা আলোচ্য বিষয়। গত ক্লাসে আমরা তড়িৎ রসায়ন আলোচনা করেছি, অর্থাৎ তড়িৎ রসায়নটা কমপ্লিট করেছি। আজকে যেটা আমরা আলোচনা করব সেটা হচ্ছে অ্যালডিহাইড, কিটোন এবং কার্বক্সিলিক অ্যাসিড। এখানে আমাদের মার্কস ডিস্ট্রিবিউশন যদি আমরা দেখি, সেখানে দেখা গেছে যে একটা এমসিকিউ, অর্থাৎ একটা এমসিকিউর জন্য থাকে 1 নম্বর, আর 5 নম্বরের একটা বড় প্রশ্ন হয়, অর্থাৎ তিনটে প্রশ্ন হয়ে থাকে, 5 গুণিতক 3 মানে 15। তার মধ্যে একটা 5 নম্বরের কোশ্চেন থাকে তোমার কেমিক্যাল কাইনেটিক্স, আর একটা 5 নম্বরের কোশ্চেন থাকে সেটা হচ্ছে তোমার পি ব্লক, আর একটা 5 নম্বরের প্রশ্ন যেটা থাকে এই অ্যালডিহাইড, কিটোন এবং কার্বক্সিলিক অ্যাসিড। আমাদের বিগত বছরের কোশ্চেন প্যাটার্ন যদি আমরা খেয়াল করে দেখি, সেখানে দেখা গেছে 5 × 1, 5টা কনভার্সন করতে দিয়ে দিল 5 নম্বর। আবার 5টা রাসায়নিক বিক্রিয়ায় 5টা বলছি, 10টা রাসায়নিক বিক্রিয়া রিয়েজেন্টকে শনাক্ত করতে বলল, হাফ ইন্টু 10, যেহেতু 10টা রিয়েজেন্টকে জাস্ট শুধু রিয়েজেন্টের গঠনগুলো এঁকে দিলে বা নামগুলো লিখে দিলেই আমাদের ফুল মার্কস আমরা পেয়ে যাব, হাফ ইন্টু 10 টোটাল 5। এইভাবে কিন্তু কোশ্চেন প্যাটার্ন আসছে। এটা ছাড়াও হয়তো একটা পার্থক্য করতে দিতে পারে, 8টা কনভার্সান রিয়েজেন্ট চুজ করতে বলতে পারে, বা 3টে কনভার্সান করতে দিল আর 4টে রিয়েজেন্ট চুজ করতে বললো। এই রকম প্যাটার্নে কিন্তু আমাদের কোশ্চেন থাকছে। এবার এই অ্যালডিহাইড কিটোনের নামকরণ করার ক্ষেত্রে আমরা ইউপ্যাক নামকরণ ক্লাস 11-এ শিখেছিলাম। অ্যালডিহাইডের ক্ষেত্রে উপসর্গ অ্যাল যোগ করতে হয় আর কিটোনের ক্ষেত্রে ওন যোগ করতে হয়। এখানে অর্থে অ্যালকান, ALKAN, অ্যালকান যুক্ত অ্যাল, তাহলে অ্যালকানাল, আর এটা হচ্ছে অ্যালকান যুক্ত ওন, অ্যালকানোন। এইভাবে নামকরণ আমরা কিন্তু করেছিলাম। এবার বলছি কার্বনিল কম্পাউন্ড, অ্যালডিহাইড এবং কিটোন যৌগগুলিকে সংক্ষেপে কার্বনিল যৌগ বলা হয়ে থাকে। এবার তার মধ্যে অ্যালডিহাইড থাকলে সেখানে কার্যকরী মূলক হচ্ছে দেখো সি ডাবল বন্ড ও, তার একটা হাতে এইচ আর একটা হাতে ফাঁকা, ওখানে একটা ফাঁকা মানে অ্যালকিল মূলক বসবে। কিন্তু কিটোনের ক্ষেত্রে যেটা দেখা গেছে যে সি ডাবল বন্ড ও, তার দুটো হাতে দুটো অ্যালকিল মূলক আমরা দেব। এবার চলে যাব আমরা এখানে একটা করে এক্সাম্পল বলেছিলাম, অ্যাসিটালডিহাইড আর এটা হচ্ছে অ্যাসিটোন। সবথেকে সহজতম বা অতি পরিচিত অ্যালডিহাইড এবং তার সাথে একটা কিটোন আমরা এখানে উদাহরণ দিয়েছি। এবার যেটা আমরা দেখব যে কার্বনিল যৌগের গঠন, এই যে সি ডাবল বন্ড ও, এই কার্বন এবং অক্সিজেন দ্বিবন্ধন যুক্ত আছে। কার্বন এবং অক্সিজেন দ্বিবন্ধন দ্বারা যুক্ত থাকা মানে এদের মধ্যে আমরা একটা জানি সিগমা বন্ড আর একটা হচ্ছে পাই বন্ড। আমরা আগে থেকেই পড়েছিলাম যে দুটো পরমাণুর মধ্যে যদি একটাই মাত্র সিগমা বন্ড থাকে আর কোনো বন্ধন না থাকে তাহলে তাদের সংকরায়ন অবস্থা ছিল sp3। কিন্তু এই কার্বন এবং এই অক্সিজেনের সাথে সিগমা বন্ড ছাড়াও একটা করে পাই বন্ড থাকার জন্য এদের সংকরায়ন অবস্থা হয়ে যাবে sp2। Carbon পরমাণু sp2 এবং অক্সিজেন পরমাণু দুটোই sp2 সংকরায়িত অবস্থায় থাকে। এখন ওই sp2 সংকরায়ন দেখাতে গেলে কার্বনের ক্ষেত্রে যেটা আমরা দেখতে পাই 1s2 2s2 2p2, total তার 6টা ইলেকট্রন, সেটাকে বক্স ডায়াগ্রামে দেখিয়েছি। উত্তেজিত অবস্থায় 2s থেকে 2pতে একটা স্থানান্তরিত হলে সর্ববহিস্থ কক্ষে ইলেকট্রন দাঁড়াচ্ছে, নিঃসঙ্গ ইলেকট্রন তোমার 4টে, এই 4টের মধ্যে 3টে নিয়ে sp2 সংকরায়িতে চলে যায়, আর একটা পিজেড যেটা পড়ে থাকে ওটা বিশুদ্ধ তোমার পিজেড অরবাইটাল, আর বাকি সবকটাই দেখো তোমার sp2 সংকর কক্ষক। sp2 সংকর কক্ষকগুলো পরস্পরের সাথে 120 ডিগ্রি কোণে অবস্থান করে, এটা এদিকে এটা এদিকে দেখানো হয়েছে। এবার এই যে কার্বনের একটা sp2 সংকর কক্ষক আর অক্সিজেনের একটা sp2 সংকর কক্ষক একে অপরের সঙ্গে যুক্ত হয়ে কার্বন অক্সিজেন সিগমা বন্ধনটা গঠন করেছে। এবার এখানে এই 2pz, এখানে 2pz, পরস্পরের সাইড ওয়ে ওভারল্যাপিংয়ের ফলে তোমার কার্বন অক্সিজেন পাই বন্ধনটা গঠিত হয়েছে। সেই পাই বন্ধনকে আমরা এরকম ব্যানানা শেপ দিয়ে লিখছিলাম, কিন্তু আমরা আমাদের সুবিধার জন্য ব্যানানা শেপটা না লিখে ডাবল বন্ড দিয়ে ওটাকে রিপ্রেজেন্ট করে থাকি। আর অক্সিজেনের মাথায় যে দুজোড়া লোন পেয়ার ছিল সেই দুজোড়া লোন পেয়ার sp2 সংকর কক্ষকে অবস্থান করছে। এবার এর প্রকৃতি কেমন? কার্বনিল যৌগে এই যে কার্বন অক্সিজেন বন্ধনটা এখানে আমরা বলেছি, কার্বনিল যৌগে এই যে কার্বন অক্সিজেন বন্ধনটা আমরা দেখাচ্ছি, এই দ্বিবন্ধন দ্বারা যুক্ত কার্বন এবং অক্সিজেন পরমাণুগুলির মধ্যে কার্বন পরমাণুর তুলনায় অক্সিজেন পরমাণুর তড়িৎ ঋণাত্মকতা বেশি। দেখো কার্বনের হচ্ছে 2.5, সেখানে অক্সিজেন হচ্ছে 3.5। তাই কার্বন অক্সিজেন সিগমা এবং পাই বন্ধন জোড়কে অক্সিজেন পরমাণু কার্বন পরমাণুর দিক থেকে তার নিজের দিকে টেনে নেয়। তার ফলে কি হয়, এই অক্সিজেন প্রান্তটা ঋণাত্মক আধানগ্রস্ত এবং কার্বন প্রান্তটা ধনাত্মক আধানগ্রস্ত হয়ে পড়ে। এইভাবে কার্বনিল যৌগগুলো ধ্রুবীয় অনুরূপে আচরণ করে, যেখানে কার্বন প্রান্তটা পজিটিভ আর অক্সিজেন প্রান্তটা নেগেটিভ হিসাবে আচরণ করে। তারপরে যেটা আমরা চলে যাব সেটা হচ্ছে কার্বনিল যৌগের সাধারণ প্রস্তুত প্রণালী। আমাদের মোটামুটি এইখান থেকেই প্রশ্ন আসার সম্ভাবনা সবথেকে বেশি থাকে। এখানে আমাদের প্রায় 13 থেকে 14টা মেথড আছে, তার মধ্যে আমরা একটা একটা করে মেথড আলোচনা করব। প্রথমে আমরা চলে যাব অ্যালকোহল।
এখানে একটা জিনিস তোমাদের মাথায় রাখতে হবে, অ্যালকোহলকে জারিত করলে, ভালো করে এই জিনিসটা একেবারে মাথায় রাখবে, অ্যালকোহলকে জারিত করলে অ্যালডিহাইড, সেই অ্যালডিহাইডকে যদি আমরা জারিত করি তাহলে সেটা কিন্তু কার্বক্সিলিক অ্যাসিডে রূপান্তরিত হবে। আবার এই কার্বক্সিলিক অ্যাসিডকে যদি আবার জারিত করার চেষ্টা করি সেটা কিন্তু কার্বন ডাইঅক্সাইড গ্যাসে ভেঙে গিয়ে জৈব যৌগটাই বিনষ্ট হবে। এবার বলছে দেখো আমরা এখানে যে অ্যালকোহলটা নিয়েছি সেটা হচ্ছে প্রাইমারি অ্যালকোহল। প্রাইমারি অ্যালকোহল তাদেরকেই বলা হয় যে সমস্ত অ্যালকোহলে OH মূলকটা যে কার্বন পরমাণুর সাথে যুক্ত আছে সেই কার্বন পরমাণুটা যদি অপর একটা মাত্র কার্বন পরমাণুর সাথে যুক্ত থাকে, অর্থাৎ এই কার্বন পরমাণুটা যদি 1 ডিগ্রি হয় তখন যে অ্যালকোহলটা তৈরি হবে সেটাকে বলা হবে 1 ডিগ্রি অ্যালকোহল। দেখো K2Cr2O7 গাঢ় সালফিউরিক অ্যাসিড অর্থাৎ ক্রোমিক অ্যাসিড দ্বারা উত্তপ্ত করলে এটা জারিত হয়ে অ্যালডিহাইড উৎপন্ন হয়। সেই অ্যালডিহাইডটা পুনরায় জারিত হয়ে করসপন্ডিং অর্থাৎ সমসংখ্যক কার্বন পরমাণু বিশিষ্ট কার্বক্সিলিক অ্যাসিডে পরিণত হয়। এখানে কতগুলো লিমিটেশন বা সীমাবদ্ধতা আছে। যদি তীব্র জারক পদার্থ আমরা ব্যবহার করি, পটাশিয়াম ডাইক্রোমেট গাঢ় সালফিউরিক অ্যাসিড দিয়ে উত্তপ্ত করা মানে যেহেতু এরা তীব্র জারক পদার্থ, যে অ্যালডিহাইডটা উৎপন্ন হবে এই অ্যালডিহাইডে জারিত হওয়ার প্রবণতা অ্যালকোহলে জারিত হওয়ার প্রবণতা অপেক্ষা অনেক বেশি। তাই অ্যালডিহাইড উৎপন্ন হওয়ার সাথে সাথে সঙ্গে সঙ্গে ওটা জারিত হয়ে কার্বক্সিলিক অ্যাসিডে পরিণত হবে। অর্থাৎ আমাদের টার্গেট যেটা ছিল অ্যালডিহাইড প্রস্তুত করা, সেটা কিন্তু আমরা এখানে প্রস্তুত করতে পারবো না। এছাড়া আর একটা তীব্র জারক পদার্থ ছিল ক্ষারীয় KMnO4, সেটা দ্বারাও যদি আমরা জারণ প্রক্রিয়াটা ঘটাই তাহলেও কিন্তু আমাদের কার্বক্সিলিক অ্যাসিডই পাবো, অ্যালডিহাইড পাবো না। তার মানে এখানে অ্যালডিহাইড আমরা প্রস্তুত করতে পারছি না। প্রস্তুত করা তখনই যাবে যদি যে অ্যালডিহাইডটা উৎপন্ন হচ্ছে সেই অ্যালডিহাইডটাকে বাষ্পীভূত করে ওখান থেকে দ্রুত সরিয়ে আনা যায়। এখন এটা অত্যন্ত একটা টাফ প্রসেস, সেই জন্য এই পদ্ধতি আমরা ফলো না করে এমন একটা জারক পদার্থ ব্যবহার করব যে জারক পদার্থটা প্রাইমারি অ্যালকোহলকে শুধুমাত্র অ্যালডিহাইড পর্যন্তই জারিত করতে পারবে, তারপরে আর তার জারণ ক্ষমতা থাকবে না। যেমন এই রকম প্রক্রিয়া ঘটাতে গেলে এখানে একটা দেখো পদ্ধতি আলোচনা করা হয়েছে। প্রাইমারি অ্যালকোহলকে যদি আমরা সিলভার চূর্ণ সহযোগে অক্সিজেনের উপস্থিতিতে 250 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় উত্তপ্ত করি তাহলে ওটা জারিত হয়ে অ্যালডিহাইড উৎপন্ন হচ্ছে। এরপরে আর কোনো জারণ প্রক্রিয়া ঘটার সম্ভাবনা নেই। এ তো গেল সিলভার চূর্ণ সহযোগে। এরপরে যেটা বলছে যে কলিন্স বিকারক, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কলিন্স বিকারক হচ্ছে ক্রোমিয়াম ট্রাইঅক্সাইড ও পিরিডিনের জটিল যৌগ। ক্রোমিয়াম ট্রাইঅক্সাইড এইটা হচ্ছে পিরিডিন, তার একটা জটিল যৌগ। এখন প্রাইমারি অ্যালকোহলকে কলিন্স বিকারক সহযোগে CH2Cl2 দ্রাবক মাধ্যমে যদি আমরা জারিত করি তাহলে ওই প্রাইমারি অ্যালকোহল যৌগটা অ্যালডিহাইডে জারিত হবে। অ্যালডিহাইডে জারিত হলে এই অ্যালডিহাইড পুনরায় অ্যালকোহলে কার্বক্সিলিক অ্যাসিডে জারিত হওয়ার কোনো সম্ভাবনাই দেখাবে না।
তাহলে প্রাইমারি অ্যালকোহলকে জারিত করে অ্যালডিহাইড প্রস্তুতির একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিকারক কী পেলাম? কলিন্স বিকারক। ক্রোমিয়াম ট্রাইঅক্সাইড এবং পিরিডিনের একটা জটিল যৌগ, যেখানে ক্রোমিয়াম ট্রাইঅক্সাইড 1 অণু এবং পিরিডিন 2 অণু থাকবে। সেটাকে যদি আমরা CH2Cl2 ডাইক্লোরোকার্বিন দ্রাবকে যদি আমরা বিক্রিয়া ঘটাই, তাহলে প্রাইমারি অ্যালকোহল অ্যালডিহাইডে জারিত হবে। এবার এই যে আমরা দ্রাবকটা ব্যবহার করছি CH2Cl2 অর্থাৎ ডাইক্লোরোমিথেন, এই ডাইক্লোরোমিথেনের পরিবর্তে যদি আমরা পিরিডিন দ্রাবক ব্যবহার করি, সেক্ষেত্রেও আমরা একই জিনিস পাবো। অর্থাৎ ডাইক্লোরোমিথেনের পরিবর্তে পিরিডিন দ্রাবক ব্যবহার করে এই পদ্ধতিটা মানে উপস্থাপন করেছিলেন বিজ্ঞানী সারেট, দন্তেশ একার রইকার ট, সেই জন্য এই পদ্ধতিটাকে বলা হয়ে থাকে সারেট পদ্ধতি for preparation of primary alcohol. তাহলে দেখো, সিলভার চূর্ণ সহযোগে উত্তপ্ত করে প্রাইমারি অ্যালকোহল পাচ্ছি, অ্যালডিহাইড, প্রাইমারি অ্যালকোহল থেকে অ্যালডিহাইড পাচ্ছি। কলিন্স বিকারক ব্যবহার করে আমরা অ্যালডিহাইড পাচ্ছি, সারেট পদ্ধতিতেও আমরা অ্যালডিহাইড পাচ্ছি। এবার বলছে পিসিসি, পিরিডিনিয়াম ক্লোরোক্রোমেট দ্বারা CrO3 তার সাথে পিরিডিন এবং ডট HCl, এটাকে একত্রে বলা হচ্ছে পিরিডিনিয়াম ক্লোরোক্রোমেট। পিরিডিনের পি, ক্লোরোর সি, ক্রোমেটের সি, ও সেই জন্য সংক্ষেপে এটাকে বলা হয় থাকে পিসিসি। অর্থাৎ সেখানে ক্রোমিয়াম ট্রাইঅক্সাইড, পিরিডিন এবং HCl 1:1 অনুপাতে যে মিশ্রণ, সেটাকেই বলা হবে তোমার পিসিসি। এবার এই প্রাইমারি অ্যালকোহলকে যদি আমরা পিসিসি সহযোগে CH2Cl2 অর্থাৎ ডাইক্লোরোমিথেন দ্রাবকের সহযোগে যদি আমরা বিক্রিয়া ঘটাই, তাহলে প্রাইমারি অ্যালকোহল সমসংখ্যক কার্বন পরমাণু বিশিষ্ট অ্যালডিহাইডে জারিত হয়েছে। তাহলে কলিন্স বিকারক, পিসিসি, ফাইনালি আরেকটা বিকারক আমরা এখানে ইউজ করব, যেটাকে বলা হয় থাকে জোন্স বিকারক। এইগুলো কিন্তু একটু ভালো করে আমাদের খেয়াল রাখতে হবে। রাসায়নিক পরিচয় দাও, কলিন্স বিকারক, জোন্স বিকারক বলে দিল, তখন কিন্তু তোমাদের এই নাম এবং তাদের কম্পোজিশনগুলো ভালো করে উল্লেখ করে দিতে হবে। তাহলে এখানে জোন্স বিকারক কি? আমরা আগে পেয়েছিলাম পটাশিয়াম ডাইক্রোমেট এবং সালফিউরিক অ্যাসিড, সেটা হলে তোমার তীব্র জারক পদার্থ, কিন্তু সালফিউরিক অ্যাসিডের জলীয় দ্রবণের পরিবর্তে জলীয় অ্যাসিটোন, অর্থাৎ সেখানে কিছু পরিমাণ জৈব দ্রাবক রাখা আছে, সেই জৈব দ্রাবক থাকার ফলে ওই মানে ক্রোমিক অ্যাসিডের জারণ ক্ষমতাটা অনেকটাই কমে যাবে। এখন অ্যাসিটিক অ্যাসিডে দ্রবীভূত ক্রোমিয়াম ট্রাইঅক্সাইডও এখানে ব্যবহার করা যেতে পারে, যেটাকে জোন্স বিকারক বলা হয়ে থাকছে। দেখো, সালফিউরিক অ্যাসিডে যখন দ্রবীভূত হয় পটাশিয়াম ডাইক্রোমেট, ক্রোমিক অ্যাসিড উৎপন্ন করে, যেটা শক্তিশালী জারক পদার্থ, কিন্তু অ্যাসিডিক অ্যাসিডে দ্রবীভূত হলে যে ক্রোমিয়াম ট্রাইঅক্সাইড উৎপন্ন হবে, যে ক্রোমিয়াম ট্রাইঅক্সাইডের জারণ ক্ষমতা অ্যাসিডিক অ্যাসিড মিডিয়ামে মোটামুটি মানে খুব তীব্র নয়, সেই জন্য আমরা অ্যালকোহল থেকে অ্যালডিহাইড পর্যন্তই আমরা কিন্তু জারণ ক্রিয়াটা ঘটাতে পারবো।
নেক্সট যেটা আমরা বলছে দেখো, এখানে আমি একটা স্টেটমেন্ট তোমাদের বলেছি বিশেষ দ্রষ্টব্য বলে, কলিন্স বিকারক, জোন্স বিকারক পিসিসি দ্বারা জারণের ক্ষেত্রে কেবলমাত্র প্রাইমারি অ্যালকোহল গ্রুপেরই জারণ ঘটে। দ্বিবন্ধন বা ত্রিবন্ধন যদি কোনো অ্যালকোহলে উপস্থিত থাকে তাহলে কিন্তু তারা অপরিবর্তিতই থাকবে। দেখো এখানে একটা সাইক্লোহেক্সেন রিং নিয়েছিলাম, তাতে একটা দ্বিবন্ধন আছে, তার সাথে OH মূলকটাও আছে, অর্থাৎ প্রাইমারি অ্যালকোহল। কারণ এই যে অ্যালকোহলটা আছে, প্রাইমারি অ্যালকোহল বা যাই বলো না কেন, প্রাইমারি অ্যালকোহল, এটা অ্যাকচুয়ালি প্রাইমারি অ্যালকোহল নয়, কারণ এই কার্বনটা, এই একটা কার্বন, এই একটা কার্বন, দুটো কার্বনের সাথে যুক্ত সেকেন্ডারি অ্যালকোহল। তাহলে এটাকে যদি আমরা PCC CH2Cl2 দ্বারা জারিত করি, ওখান থেকে OHটা উঠে গিয়ে C double bond O, অর্থাৎ একটা কিটোন যৌগ তৈরি হচ্ছে। ঠিক একইভাবে এই যে দ্বিবন্ধন আছে, অ্যালকোহল আছে, দ্বিবন্ধনটা যেমন ছিল তেমন থেকে গেল, হয়ে গেল তোমার CHO। এর নাম হচ্ছে অ্যাক্রালডিহাইড, এটাকে কখনো কখনো অ্যাক্রোলিনও বলা হয়ে থাকে, অ্যাক্রালডিহাইড বা অ্যাক্রোলিন। নেক্সট 3 নম্বর বলছি, দেখো একটা বেনজিন রিং, সেখানে বেনজিনের ভিতরে দ্বিবন্ধন তো আছেই, তিনটে দ্বিবন্ধন, আর তার সাথে একটা CH2OH। এই যৌগের নাম benzyl alcohol, benzyl BENZYL alcohol. এই বেনজাইল অ্যালকোহলকে পিসিসি, কলিন্স বিকারক, জোন্স বিকারক বা সারেট পদ্ধতি যাই করো না কেন, এই CH2OHটা জারিত হয়ে গিয়ে CHO অর্থাৎ বেনজালডিহাইড তৈরি করবে। তাহলে এইভাবে কিন্তু আমরা অ্যালডিহাইড প্রস্তুত করতে পারছি প্রাইমারি অ্যালকোহল থেকে। এখন প্রাইমারি অ্যালকোহলের পরিবর্তে যদি আমরা সেকেন্ডারি অ্যালকোহল ব্যবহার করি তাহলে সেখানে কি পাবো সেটা একটু জানার চেষ্টা করব। তবে তার আগে তোমার কলিন্স বিকারক, জোন্স বিকারক, তারপর সারেট পদ্ধতি, এইগুলো ছাড়াও আর একটা পদ্ধতি আছে, সেই পদ্ধতির একটুখানি আলোচনা করে নিই, তারপর আমরা কিটোন প্রস্তুত করব। সক্রিয় MnO2, সক্রিয় MnO2 manganese dioxide, এটাও কিন্তু জারক পদার্থ। সেখানে তোমার দ্বিবন্ধন এবং প্রাইমারি অ্যালকোহল থাকলে শুধুমাত্র প্রাইমারি অ্যালকোহলটাকে জারিত করে অ্যালডিহাইডে কনভার্ট করবে। এখানেও দেখো যৌগটা অ্যাক্রোলিন বা অ্যাক্রালডিহাইড তৈরি হয়েছে। বেনজাইল অ্যালকোহল, সেখানেও দ্বিবন্ধন যেমন ছিল সেমন অটুট অবস্থায় থেকে গেছে, সেখান থেকে আমরা কিন্তু তোমার বেনজালডিহাইড পেয়েছি। এছাড়া আর একটা ইম্পর্টেন্ট যেটা হচ্ছে ডিহাইড্রোজেনেশন, মানে হাইড্রোজেন বেরিয়ে চলে যাবে। হাইড্রোজেন বেরিয়ে চলে যাওয়া মানেই আমরা জানি জারণ পদ্ধতি। কপার 300 ডিগ্রি, কপার এবং কপার চূর্ণের উপস্থিতিতে 300 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় এই প্রাইমারি অ্যালকোহল বাষ্পকে যদি আমরা চালনা করি, 300 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় কপার চূর্ণের উপর দিয়ে অ্যালকোহল বাষ্পকে যদি আমরা চালনা করি তাহলে কিন্তু আমরা অ্যালডিহাইড পাবো। দেখো হাইড্রোজেন বেরিয়ে গেছে, প্রাইমারি অ্যালকোহল নিয়েছিলাম, সেখান থেকে অ্যালডিহাইড আমরা পেয়েছি।
এবার এখানে দেখো, এতক্ষণ পর্যন্ত যা কিছু আমরা আলোচনা করেছি সব কিন্তু অ্যালডিহাইডের প্রস্তুতি। অ্যালডিহাইডের প্রস্তুতির সাথে সাথে আমরা কিটোনটাও প্রস্তুত করব। অ্যালডিহাইড মানে প্রাইমারি অ্যালকোহলকে যখন জারণ করছিলাম সেক্ষেত্রে আমরা কলিন্স বিকারক, জোন্স বিকারক, পিসিসি বা সারেট পদ্ধতি, সক্রিয় MnO2 ব্যবহার করেছিলাম। কিন্তু কিটোন প্রস্তুত করার সময় আমরা আর মৃদু জারক পদার্থ ব্যবহার করতে পারবো না, আমাদের শক্তিশালী জারক পদার্থ ব্যবহার করতে হবে। যে শক্তিশালী জারক পদার্থ সেকেন্ডারি অ্যালকোহল বা 2 ডিগ্রি অ্যালকোহলকে জারিত করে কিটোন তৈরি করবে।